ছি ছি। কি নিয়ে আছে আমার সোনা? মুরগি নিয়ে আছে। কোলে নামাবা তো পালিয়ে যাবে। গীত বলো, গীত বলো মুরগিকে নিয়ে। নামতে চাইছে, নামতে চাইছে। নামলে হ্যাঁ ওপে দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ দিব, লাও। ছি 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 ছি, চুম্মা খেয়ে নিচ্ছে মুরগিকে। ছি ছি ছি, যা পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে মুরগি, পালিয়ে যাচ্ছে। কি করলে সোনা? নুচে নিল। ও গে, নুচে নিচ্ছে আমার সোনাকে। নুচছিস কেন তুই? নুচে নিচ্ছে মুরগি, ভালো না। ভালো সোনা, ভালো মুরগিটা, ভালো ভালো। লাও লাও, নুচে নিচ্ছে সোনাকে। নামাবো, নামিয়ে দিব, নিবা তো, লাও লাও। হাগু করেনি, ধরো লাও লাও। ও কোলে হাগু করে দিবে, তাহলে ওর বাসাতে ভরে আসবো। চলো বাসাতে ভরে আসবো। হ্যাঁ চলো আসো বাসাতে। না আর নিতে হবে না, আর নিতে হবে না, আর না, বসবে ওই, বসবে বসবে। দেখো আর না, আর না, না বসবে বসবে নিজের বাসাতে। আর না, দেখি তো লাগিয়ে দি। না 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 না, চলো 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 মাগে, ওখানে কি না বিড়াল আছে, ধরে নেবে। চলো চলো চলো। হ্যালো সোনা। ঘাসের সেন পেলেছে।
পটিওয়ালা।